আসো সামনে।
স্যার সচেতনতা।
হ্যাঁ হ্যাঁ, সবসময় তো আসো।
আকেলা আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব।
তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করো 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 করো।
আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব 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 করব।
তোমরা কোন দেশ থেকে আসছো?
আমরা জাপান থেকে এসেছি।
হুম, জাপান থেকে। সবই তো জাপান।
হ্যাঁ,
জাপানের রাজধানীর নাম কি? বলে ফেলো, দিয়ে বলে ফেলো।
টোকিও,
জাপানের রাজধানীর নাম কি? টোকিও। টোকিও।
টোকিও, জোরে বলো।
এদেশে আসছো কেন?
এই দেশে আসছি হলো ব্যবসা করতে।
ব্যবসা বাণিজ্য করার জন্য।
জি,
এইটা তো মরুর দেশ আফ্রিকা, এখানে ব্যবসা বাণিজ্যের কোনো সুযোগ নাই। এখানের লোকজন আরো ব্যবসায়ী অনেক বেশি, এরা বিভিন্ন দেশে ব্যবসা করে। এদেশে ব্যবসা করার কোনো সুযোগ নাই। এখন তোমরা কি বলবা?
লেখাপড়ার জন্য
না, ব্যবসা করতে দিতে হবে।
ব্যবসা করতে যেতে হবে।
আমরা চলবো কিভাবে? আমরা এত দূর থেকে আসছি।
আমরা চলবো কিভাবে? আমরা তো এত দূর থেকে আসছি।
আচ্ছা, তাই তো ব্যবসা করতে যে আসছো, এই দেশে তো থাকতে হইলে, ব্যবসা করতে হইলে কর দিতে হবে। কর কর তো আনছো না, এটা পাওয়া যাবে না, এটা বলা যাইবে না, এটা বলা যাবে না।
হ্যাঁ স্যার। নো স্যার,
স্যার পয়সা পাতি পাবো কোথায়? আমরা গরিব মানুষ, আমরা ব্যবসা বাণিজ্য করতে আসছি, ব্যবসা করতে আসছি।
স্যার পয়সা পাতি পাবো না, আমরা তো ব্যবসা করতে আইছি।
হ্যাঁ
আমি মোরা তো গরিব মানুষ।
হ্যাঁ,
কর্ম করবো তারপর দেবো, সুযোগ দেন স্যার।
বুঝতে পারছো?
জি স্যার,
তা তোমরা এদেশ কেন আসছো?
ব্যবসা করতে।
ব্যবসা বাণিজ্য করতে। ব্যবসা বাণিজ্য করার জায়গা তো এখানে না, এটা ধনী দেশ।
স্যার আমাকে করতে দিতে হবে।
করিয়ে আনছো?
স্যার না স্যার, আনবো কিভাবে? আমরা তো গরিব, আমরা আনবো কিভাবে?
ও, তোমরা তোমাদের কোনো টাকা পয়সা নাই।
না স্যার, আমাদের সত্যি নাই।
হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমরা ব্যবসা করতে পারো, একটা শর্ত আছে।
কি স্যার বলেন?
এই শর্তটা আগে শুনতে ভালো করিয়া। আমার এই প্লেটে জল থাকবে, আমার প্লেট আমার প্লেটে জল থাকবে, সেই প্লেট এই জলটা যদি তুমি এই গ্লাসে ভরতে পারো, কিন্তু পড়তে পারবে না। শর্ত হয়েছে এক ফোঁটও পড়তে পারবে না। যদি পড়ে তাহলে কিন্তু যা আছে সব সব লই যাওয়া যাবে, সব ধরে ধরে সার্চ করবো কার কত পকেটে আছে, সব টাকা পয়সা কিন্তু নিয়ে যাবো। পারবা? রাজি আছো? হ্যাঁ, রাজি আছো? তাই আসবে কে একটু হাত জাগাও দেখি।
বলো বলো যে বলো যে পারলে কি হবে, জিজ্ঞেস করো পারলে কি হবে।
একজন একজন।
পারলে কি?
পারলে কি হবে? পারলে কি হবে?
পারলে তোমাদের জন্য পুরস্কার আছে।
জি
হ্যাঁ, সার্টিফিকেট আছে, টিন সার্টিফিকেট দেওয়া হবে, টিন।
হ্যাঁ
আমি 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 আমি
দাঁড়াও, একজন একজন আছে।
সবাই না, একজন ওঠো, একজন ওঠো, একজন
এই শোনো,
একটু জানি পড়ে না।
একজন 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 একজন
পিছন থেকে কেউ নাড়া ছাড়া দেবা, নাড়া ছাড়া করলে কিন্তু হেরে যাও।
একজন ওঠো।
হ্যাঁ ওরে না না এক পর্যায়ের জন্য জল পড়ে না।
পিছন থেকে কেউ নাড়া ছাড়া দেবা না,
তোমরা দেখো সবাই, হাতে নাও, গ্লাস নাও, এই নাও, আমরা কিন্তু সবাই দেখতেছি।
সবাই নিচে বসে দেখো।
হ্যাঁ না চল যাবে না, উপরতে পড়তে হবে, চলে তুমি ভারসাম্য নষ্ট হয়ে যাবে।
দে
দাঁড়াও, কথা বলবো না।
স্যার এ পারবে।
যাও, কি নজর।
বিশ্বাস আছে, বিশ্বাস আছে, বিশ্বাস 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 আছে, তোমার উপর বিশ্বাস আছে।
Thank you, thank you, thank you.
এই এই এই
শোনো, ওতেই হবে না, খালি আরো কাজ আছে। তোমরা যে জাপানের লোক, এটা আমি চিন কাম পাইলে হের একটা কায়দা আছে, একটু লামায় লামো।
নামাই দাও, আবার নামাই দাও, নামাই দাও।
জাপানের এই নাইতে মানা করছি, এরপরে এই এই এখন তোমরা কাপদিকা বলতে পারো? হ্যাঁ, কাবেরা কয় আঙ্গুলে সালাম দেয়? কেন সালাম দেয় তিন আঙ্গুলে? Thank you. এটা কাপ স্কার্ট চালিয়ে দাও তো,
এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন।
সুন্দর। আচ্ছা যাই হোক, তোমরা এই দেশে ব্যবসা বাণিজ্য করার অনুমতি পাইয়ে গেছো। আমার তো টাকা পয়সা কমে যাইতেছে রে।
আমি পাবো
না, কার কাছে টাকা, কার কাছে?
স্যার, আমার কাছে।
একটা বসি করে দিকে দাও, ওখানে কাজ চলতে। দাও দাও, হ্যাঁ বসি করে দাও।
স্যার এই যে
ওই একটা খালি হইলো, তোমার পাড়ায়।
স্যার একটা
স্কার্ফ, স্কার্ফ দিয়ে অনেক কাজ করা যায়।
ইয়েস স্যার।
স্কার্ফ খোলো, একটা স্কার্ফ খুলিয়া এটা দিয়ে করো।
হুম, হ্যাঁ ডাক্তার গিয়ে দেখাও।
ডাক্তারি করো।
হ্যাঁ বসি করে না, ডাক্তার গিয়ে দেখাও।